আমাদের বিদ্যালয়ে যেমন প্রতি মাসে একবার করে কি গো, যাদের জন্ম যে মাসে পালন হয়, তো আজকে পালন হবে। আজকে একটা বিশেষ দিন, বছরের প্রথম মাস। আমরা অনেক শিক্ষক শিক্ষিকাকে পেয়েছি, আমাদের এসআই অফিসের বড়বাবুকে আমরা পেয়েছি নাকি? আমরা আজকে এদের জন্মদিন হবে, একজন আসেনি আর সবাই এসছে, এদের জন্মদিনটা আজকে পালন হবে। ছোটখাটো ভাবে হবে, যেমন কেক কাটা হয় কেক খাওয়া হবে, তাই তো? তবে এখন কেক কাটছেন আমাদের এসআই অফিসের বড়বাবু সত্যরঞ্জন দাস। তোমরাও হাত দাও, সবাই সবাই হাত দাও, সবাই হাত দাও, তোমরা সবাই মিলে কাটবে।
আজকে তামদিয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতি বৎসরই দেখি প্রতি মাস অনুযায়ী বাচ্চাদের যে জন্মদিন পালন করা হয়, সেই মাসে যেই যেই বাচ্চার জন্মদিন পড়ে সেই বাচ্চাগুলোকে একটা নির্দিষ্ট দিন হিসাবে ধরা হয়। সেই নির্দিষ্ট দিনে প্রত্যেকটা বাচ্চাকে একসাথে করে তাদের জন্মদিন পালন করা হয়, তার সাথে একটু কিছু মিষ্টিমুখ বা কিছু ব্যবস্থা থাকে। যাই হোক, আজকে সেই হিসাবে স্যাররা পিঠেপুলি উৎসবের করেছেন, বিভিন্ন রকমের পিঠের আয়োজন করেছেন। বাচ্চারা ভীষণ খুশি, তাতে আমরাও ভীষণ খুশি গার্ডিয়ান হিসাবে। আরও যে গার্ডিয়ানরা আছে তারাও ভীষণ খুশি হয়েছে বা স্যারেদের উদ্যোগ খুবই ভালো লাগছে। অবশ্যই ভালো, সব কিছু শুধুমাত্র স্কুল যে পড়াশোনা হবে বা এ হবে সেটা নয়, বিভিন্ন আনন্দ এ সমস্ত কিছুর মাধ্যমে এ হবে, তাহলে বাচ্চাদের সমস্ত কিছু দিক দিয়ে ডেভেলপমেন্ট বা এ হবে। অবশ্যই ভালো যে একদিন পড়া হবে না বলে যে বাচ্চাদের অন্য কিছু দিক দিয়ে পিছিয়ে যাবে সেরকম মনে হয় না আমার। আমার মনে হয় যে মাঝে মাঝে হলে ভালোই হবে। আমার নাম ঝুমা মণ্ডল সিংড়ি, বিভীষণপুর গ্রাম।